প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পাতাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, সবুজ এবং হলুদ রঙের এই পাতাগুলো, চিকন এবং লম্বা এই পাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এই পাতাগুলোকে কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে এই গাছটিকে। এই পাতাগুলোকে কেউ রঙিন পাতা বা পাতাবাহার বা ক্রোটন গাছ বলে থাকে। আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয়ে থাকে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে টবের মধ্যে এই ক্রোটন গাছের চারাটি রোপণ করেছি এবং কিভাবে এই গাছটির পরিচর্যা করি এবং সেই সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা প্রথমে আমি আপনাদেরকে বলবো, আমরা প্রথমে নার্সারি থেকে সুন্দর দেখে ছোট একটি চারা আমরা কিনে এনেছিলাম। তারপর আমরা প্লাস্টিকের একটি টব কিনে এনে সেখানে মাটি দিয়ে ভরাট করে তারপর গাছের এই চারাটি রোপণ করেছিলাম। দেখেন গাছটি কিন্তু অনেক ছোট, কিন্তু এর পাতা কিন্তু অনেক পাতাও এসেছে। এই গাছটিতে কোনো ফুল হয় না, পাতার তৈরি এই গাছটি কিন্তু খুবই সুন্দর এবং আস্তে আস্তে কিন্তু এটার নতুন ডাল এবং অনেক পাতা আসবে, তখন কিন্তু আরও বেশি সুন্দর দেখা যাবে। এই গাছটির কিন্তু তেমন কোনো পরিচর্যা করতে হয় না। চাইলে কিন্তু আপনারাও টবের মধ্যে খুব সহজে এটা চাষ করতে পারেন। টব ছাড়াও কিন্তু চাইলে আপনারা মাটিতেও এটা রোপণ করতে পারবেন, যেরকম আপনার ঘরের সামনে, বাসার ছাদে, যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু এই চারাটি রোপণ করতে পারবেন। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।